We learn investing YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। নভেম্বরের প্রথম সপ্তাহটা কিন্তু ভারতীয় শেয়ার বাজারের জন্য বেশ ঘটনাবহুল গেল।
নমস্কার। হ্যাঁ, ঠিকই বলেছেন।
বাজার টানা তৃতীয় সপ্তাহ ধরে পড়ল। nifty 50 প্রায় ধরুন 0.89% আর sensex 0.86% নিচে। আজকে তারিখ ৮ই নভেম্বর ২০২৫, আর আমরা এই সপ্তাহের খুঁটিনাটি বিষয়গুলো নিয়ে একটু বিস্তারিত আলোচনা করব।
অবশ্যই। আর এই পতনটা কিন্তু বেশ ইন্টারেস্টিং, কারণ একদিকে দেশের অর্থনীতির কিছু ইন্ডিকেটর, যেমন ধরুন ম্যানুফ্যাকচারিং PMI, সেটা ৫ বছরের রেকর্ড উচ্চতায় পৌঁছেছে।
হ্যাঁ, ওটা দেখলাম। GST কালেকশনও তো বেশ ভালো।
একদম, GST কালেকশনও বেশ ভালো। কিন্তু উল্টো দিকে ফরেন ইনস্টিটিউশনাল ইনভেস্টার্স বা FIIs, তারা লাগাতার বেচেই চলেছে।
ঠিক এই জায়গাটাতেই তো একটা ধাঁধা লাগছে। দেশের ভেতরের ছবিটা বেশ উজ্জ্বল দেখাচ্ছে, অথচ FIIs বিক্রি করছে। বাজারটা তাহলে ঠিক কোন দিকে যেতে চাইছে? এই টানাপোড়েনটা কিসের ইঙ্গিত দিচ্ছে? আজকের we learn investing এই আলোচনায় আমরা এই বিষয়গুলোই একটু গভীরে গিয়ে বোঝার চেষ্টা করব।
ঠিক। আসলে এই সপ্তাহের বাজারের মূল গল্পটাই হল এই ডোমেস্টিক স্ট্রেংথ আর গ্লোবাল হেডউইন্ডসের মধ্যে একটা লড়াই।
আচ্ছা।
আসুন প্রথমে এ সপ্তাহের বাজারের সার্বিক পারফরমেন্সটা একবার দেখে নিই, মানে নম্বরগুলো কি বলছে।
হ্যাঁ, সেটা দেখা যাক।
nifty 50 সপ্তাহটা শেষ করেছে 25,492.30 পয়েন্টে, মানে আগের সপ্তাহের থেকে প্রায় 230 পয়েন্ট বা 0.89% কম।
আর sensex এর ক্ষেত্রেও তো একই ছবি, প্রায় 722 পয়েন্টের পতন দেখলাম, 0.86% কম, বন্ধ হয়েছে 83,216.28-এ।
হ্যাঁ, sensex ও একই দিকে। তবে সব ক্ষেত্রে কিন্তু একরকম পতন হয়নি।
ও আচ্ছা।
লার্জ ক্যাপে পতন হলেও মিড ক্যাপ 100 কিন্তু প্রায় একই জায়গায় ছিল, মানে ধরুন মাত্র 0.01% নিচে।
আচ্ছা।
কিন্তু স্মল ক্যাপ 100-এর পতনটা একটু বেশি, প্রায় 1%। সুতরাং ব্রডার মার্কেটে একটা মিশ্র ছবি ছিল। তবে হ্যাঁ, সামগ্রিক সেন্টিমেন্ট কিছুটা দুর্বল, এটা মানতেই হবে।
কিন্তু এই যে ৩ সপ্তাহ ধরে বাজার পড়ছে, এটা কি খুব চিন্তার কারণ? অনেকে তো বলছেন এটা নাকি একটা হেলদি কনসলিডেশন। মানে আগের ৪ সপ্তাহে নিফটি প্রায় ১৫০০ পয়েন্ট বেড়েছিল, সেই তুলনায় এই কারেকশনটা কি স্বাভাবিক?
দেখুন, এই যুক্তিটা কিন্তু একেবারে উড়িয়ে দেওয়া যায় না। একটা বড় র্যালির পর, মানে এতটা ওঠার পর একটু প্রফিট টেকিং বা কনসলিডেশন আসাটা বাজারের স্বাস্থ্যের জন্য ভালো লক্ষণও হতে পারে।
আচ্ছা।
এটাকে এখনই বড় কোনো পতনের শুরু বলাটা হয়তো একটু তাড়াহুড়ো হয়ে যাবে, বিশেষ করে শুক্রবার সপ্তাহের শেষ দিনে শেষ বেলায় বাজার যেভাবে লো থেকে কিছুটা রিকভার করল।
হ্যাঁ, ওটা দেখলাম। নিফটি 25,318.65 থেকে উঠে এসে প্রায় 25,492-তে বন্ধ হলো।
ঠিক।
এটা কিন্তু নিচের লেভেলে কেনার আগ্রহ বা ডিপ বাইংয়ের একটা ইঙ্গিত দিচ্ছে।
বেশ, তাহলে এই যে বাজারের টানাপোড়েন, এর পিছনে মূল কারণগুলো কি? দেশের ভেতরের খবরগুলো, মানে ডোমেস্টিক স্ট্রেংথের দিকটা যদি আগে দেখি, আপনি ম্যানুফ্যাকচারিং PMI এর কথা বলছিলেন?
হ্যাঁ, দেখুন, HSBC India manufacturing PMI অক্টোবরে বেড়ে দাঁড়িয়েছে 59.2, সেপ্টেম্বরে এটা ছিল 57.7। মানে শুধু বাড়েনি, এটা গত 5 বছরের মধ্যে সর্বোচ্চ।
5 বছরের সর্বোচ্চ, বাহ! কারণটা কি?
কারণগুলো স্পষ্ট। উৎসবের মৌসুমের চাহিদা, ভালো আভ্যন্তরীণ চাহিদা আর GST ছাড়ের কিছু প্রভাবও আছে। এটা নিঃসন্দেহে অর্থনীতির জন্য খুব খুব ভালো খবর।
কিন্তু এর সঙ্গে তো আরেকটা খবর আছে, এক্সপোর্ট অর্ডার্স নাকি কমেছে, মানে বৃদ্ধির হারটা কমেছে।
হ্যাঁ, ঠিক ধরেছেন। এটাই একটা ভাবনার বিষয়। দেশের ভেতরে চাহিদা বেশ জোরালো থাকলেও বিদেশের বাজারে চাহিদা কমছে। এটা একটা স্পষ্ট সিগন্যাল।
আর সার্ভিসেস PMI, সেটাও কি একই দিকে?
সার্ভিসেস PMI-তেও একই রকম প্রবণতা দেখা গেছে। অক্টোবরে এটা কমে হয়েছে 58.9, সেপ্টেম্বরে ছিল 60.9, মানে 5 মাসের সর্বনিম্ন। এখানেও এক্সপোর্ট সেলস মার্চ মাসের পর সবচেয়ে দুর্বল। কারণ হিসেবে বলা হচ্ছে প্রতিযোগিতা আর কিছু জায়গায় ভারী বৃষ্টি।
তার মানে এর কনজাম্পশন ভালো, কিন্তু এক্সপোর্ট অর্ডার কমছে। আচ্ছা, আর GST collections অক্টোবরে প্রায় 1.96 লক্ষ কোটি, এটাকে কিভাবে দেখছেন? অ্যানুয়াল গ্রোথ তো কমেছে, মানে আগের 9% গড় থেকে 4.6% হয়েছে।
দেখুন, অ্যানুয়াল গ্রোথ কম মনে হলেও এটাকে কিন্তু আমি একটা পজিটিভ সাইন হিসেবেই দেখছি।
কেন?
কারণটা হলো, মনে করে দেখুন, 22শে সেপ্টেম্বর প্রায় 375টা পণ্যের ওপর GST rate কমানো হয়েছিল।
হ্যাঁ হ্যাঁ ঠিক।
সেই প্রভাবটা মাথায় রেখেও কিন্তু কালেকশন বেড়েছে। এটা প্রমাণ করে যে দেশের ভেতরের ইকোনমিক অ্যাক্টিভিটি বেশ ভালো জায়গায় আছে। উৎসবের মরশুম চলছে, কেনাকাটা হচ্ছে।
বেশ, তাহলে দেশের ভেতরের ছবিটা মোটামুটি শক্তিশালী, কিন্তু বিশ্ববাজারের চাহিদা কমছে, এই দ্বন্দ্বটাই কি বাজারকে আটকে রেখেছে? এর সাথে নিশ্চয়ই গ্লোবাল ফ্যাক্টরসও কাজ করছে, বিশেষ করে আমেরিকা।
একদম। গ্লোবাল হেডউইন্ডস বা বিশ্ববাজারের প্রতিকূল পরিস্থিতি একটা বড় কারণ। আর এই মুহূর্তে সবচেয়ে বড় মাথা ব্যথা হলো আমেরিকার পরিস্থিতি। US গভর্নমেন্ট শাটডাউনটা 1 অক্টোবর থেকে শুরু হয়ে 7ই নভেম্বর পর্যন্ত চলল, 39 দিন, মার্কিন ইতিহাসে দীর্ঘতম।
উহ বাবা, 39 দিন! এর প্রভাব কি পড়ছে? শাটডাউনের জন্য তো অনেক ইকোনমিক ডেটা প্রকাশ বন্ধ ছিল, তাই না?
হ্যাঁ, আর এই ডেটা প্রকাশ বন্ধ থাকাকেই এখন বলা হচ্ছে ডেটা ফগ, মানে কুয়াশার মতো। অর্থনীতির আসল অবস্থাটা ঠিক কী সেটা পরিষ্কার বোঝা যাচ্ছে না। জবস রিপোর্ট নেই, CPI মানে কনজিউমার প্রাইস ইন্ডেক্সের মতো গুরুত্বপূর্ণ ডেটা নেই।
এই ডেটা ফগের জন্য তো US federal রিজার্ভেরও সিদ্ধান্ত নিতে অসুবিধা হচ্ছে।
একদম। ফেড এখন বিভ্রান্ত।
অক্টোবরে তারা ইন্টারেস্ট রেট কমিয়েছিল ঠিকই, কিন্তু এখন ভবিষ্যতে কি করবে, আরও কমাবে কিনা, তা নিয়ে একটা বড় অনিশ্চয়তা তৈরি হয়েছে। ডেটাই তো নেই হাতে।
আমেরিকার প্রাইভেট সেক্টর ডেটার কিছু খবর তো আসছিল, সেগুলো কেমন?
সেগুলো খুব একটা ভালো নয়। এডিপি রিপোর্টে দেখা যাচ্ছে অক্টোবরে প্রাইভেট সেক্টরে চাকরি বেড়েছে মাত্র 42,000, যা প্রত্যাশার চেয়ে অনেক কম। চ্যালেঞ্জার রিপোর্টে দেখছি 22 বছরের মধ্যে অক্টোবরের সর্বাধিক জব কাটস হয়েছে প্রায় 1.5 লক্ষ। কনজিউমার সেন্টিমেন্ট একদম রেকর্ডের নিচে। তো সব মিলিয়ে আমেরিকার অর্থনীতি নিয়ে একটা উদ্বেগের বাতাবরণ তৈরি হয়েছে।
তাহলে কি এই গ্লোবাল আনসার্টেনিটি আর ডেটা ফগের কারণেই ফরেন ইনস্টিটিউশনাল ইনভেস্টার্স বা এফআইআইস ভারতীয় বাজার থেকে টাকা তুলে নিচ্ছে? এটাই মূল কারণ?
আমার তো মনে হয় এটাই সবচেয়ে যৌক্তিক ব্যাখ্যা। দেখুন, এফআইআই সাধারণত গ্লোবাল রিস্ক নিয়ে বেশি সংবেদনশীল হয়। যখন আমেরিকার মতো বড় অর্থনীতিতে অনিশ্চয়তা থাকে, তখন তারা ইমার্জিং মার্কেটস থেকে টাকা সরিয়ে নেয়, রিস্ক কমাতে চায়। এই সপ্তাহ ঠিক সেটাই হয়েছে।
আচ্ছা, এবার তাহলে ফান্ড ফ্লো অ্যানালিসিসটা আসি। এফআইআই আর ডোমেস্টিক ইনস্টিটিউশনাল ইনভেস্টার্স বা ডিআইআইসদের কেনা বেচার পরিসংখ্যানটা এই সপ্তাহে ঠিক কেমন ছিল?
এখানে একটা খুব স্পষ্ট বিভাজন দেখা গেছে। এফআইআইস প্রায় পুরো সপ্তাহ জুড়েই কিন্তু বিক্রেতা ছিল।
তাই?
হ্যাঁ, সোমবার তারা বেচেছে প্রায় 1884 কোটি টাকা, মঙ্গলবার 1067 কোটি টাকা, বৃহস্পতিবার একটা বড় ফিগার 3263 কোটি টাকা। শুক্রবার একটা বাইং ফিগার দেখাচ্ছে বটে, কিন্তু সেটার একটা বিশেষ কারণ আছে। সব মিলিয়ে সপ্তাহে তাদের নেট সেল প্রায় 1633 কোটি টাকা।
দাঁড়ান দাঁড়ান, শুক্রবারের বাইং ফিগারটা বিশেষ কারণ বলছেন কেন? সেদিন তো এফআইআইজ প্রায় 4581 কোটি কিনেছে দেখাচ্ছে। এটা কি তাহলে এফআইআইসদের মনোভাব বদলের ইঙ্গিত নয়?
না না, এখানেই একটা বড় কিন্তু আছে। শুক্রবারের এই বিরাট এফআইআই বাইং ফিগারটার পেছনে আসল কারণ হল ভারতী এয়ারটেলের একটা বিশাল ব্লক ডিল।
ও, ওই ডিলটা?
হ্যাঁ, সিঙ্গাপুরের সিংটেল সংস্থা ভারতী এয়ারটেলে তাদের অংশীদারিত্বের একটা অংশ, মানে 0.8%, প্রায় 10,353 কোটি টাকায় ইনস্টিটিউশনাল ইনভেস্টার্সদের কাছে বিক্রি করেছে। যেহেতু সিংটেল বিদেশি সংস্থা আর ক্রেতাদের মধ্যেও অনেকেই এফআইআই হিসেবে রেজিস্টার্ড, তাই খাতায় কলমে এটাকে এফআইআই বাইং হিসেবে দেখানো হচ্ছে, কিন্তু এটা বাজারের প্রতি এফআইআইসদের সার্বিক আস্থার প্রতিফলন নয়।
আচ্ছা, এই ব্যাপার। তার মানে এফআইআইজ আসলে বিক্রেতাই ছিল। তাহলে বাজারটাকে ধরে রাখল কারা? নিশ্চয়ই আমাদের ডোমেস্টিক ইনস্টিটিউশনাল ইনভেস্টার্স বা ডিআইআইস।
একেবারে ঠিক।
DIIs এই সপ্তাহে একদম ত্রাতার ভূমিকায় ছিল। তারা লাগাতার কিনে গেছে। মঙ্গলবার কিনেছে প্রায় ১২০৩ কোটি, বৃহস্পতিবার ৫,২৮৪ কোটি, আর শুক্রবার তো রেকর্ড ব্রেকিং ৬,৬৭৫ কোটি।
বাহ!
পুরো সপ্তাহে তাদের মোট নেট বাইং দাঁড়িয়েছে প্রায় ১৩,১৬২ কোটি। ভাবুন একবার!
১৩,০০০ কোটিরও বেশি!
হ্যাঁ, এই বিপুল পরিমাণ কেনাকাটা শুধু FII selling নয়, bharti এয়ারটেলের ব্লক ডিলের ওই বিশাল সাপ্লাইটাও কিন্তু হজম করে নিয়েছে। এটাই বাজারের রেজিলিয়েন্স দেখাচ্ছে, মানে ভেতরের শক্তিটা দেখাচ্ছে।
দারুণ ব্যাপার। মানে একদিকে FIIs বিক্রি করছে, অন্যদিকে DIIs ১৩,০০০ কোটির বেশি শেয়ার কিনে বাজারকে শুধু ধরে রাখেনি, ভাসিয়ে রেখেছে। এই প্রেক্ষাপটে সেক্টোরাল পারফরমেন্স কেমন ছিল? টাকা কোন সেক্টর থেকে বেরিয়ে কোথায় ঢুকেছে? একটা রোটেশন কি দেখা গেছে?
হ্যাঁ, একটা sectoral rotation বেশ স্পষ্ট ছিল। এটাকে বলে বারবেল রোটেশন।
ব্যারেলের রোটেশন, সেটা কি রকম?
মানে একদিকে গ্লোবাল ইকোনমির ওপর নির্ভরশীল সেক্টরগুলো, যেমন ধরুন IT বা মেটালস, সেগুলো থেকে টাকা বেরিয়ে আসছে। আর অন্যদিকে ডোমেস্টিক ইকোনমির ওপর নির্ভরশীল সেক্টরগুলো, যেমন ব্যাংকস বা অটো, সেগুলোতে ঢুকেছে।
আচ্ছা, তাহলে কোন সেক্টরগুলো দুর্বল ছিল, মানে ল্যাগার্ডস?
প্রথমেই বলতে হয় নিফটি আইটির কথা। প্রায় 1.5% পড়েছে এই সপ্তাহে। কারণটা তো পরিষ্কার, ইউএস ন্যাসডেক দুর্বল ছিল, আমেরিকার ক্লায়েন্টদের নিয়ে অনিশ্চয়তা, ওই যে শাটডাউন আর ডেটা ফগের প্রভাব আর কি।
ঠিক। আর এফএমসিজি আর মেটাল, ওগুলোও তো খুব একটা ভালো করেনি মনে হয়।
নিফটি এফএমসিজি অক্টোবরে বেশ ভালো র্যালি দিয়েছিল। তারপর এই সপ্তাহে কিছুটা প্রফিট বুকিং দেখেছে। কনজিউমার সেন্টিমেন্টও যে খুব জোরালো তা নয়। আর নিফটি মেটাল সেক্টর ওই বিশ্ববাজারের চাহিদা নিয়ে উদ্বেগ আর কমোডিটি প্রাইসের দুর্বলতার কারণে একটু চাপে ছিল।
তাহলে ভালো ফল করেছে বা রেজিলিয়েন্ট ছিল কোন সেক্টরগুলো?
সপ্তাহের সেরা পারফর্মার ছিল কিন্তু Nifty PSU bank.
PSU bank, বাহ! কারণ কি?
দেখুন, শুধু দেশের ভালো অর্থনীতি নয়, পিএসইউ ব্যাংকগুলিতে এফডিআই লিমিট বাড়ানো হতে পারে বা কনসলিডেশন মানে একত্রীকরণ হতে পারে, এই জল্পনাগুলো কাজ করেছে। এছাড়া নিফটি অটো সেক্টরও বেশ ভালো ছিল। মাসের শুরুতে গাড়ি বিক্রির ডেটা ভালো এসেছে, এমএনএমের মতো কোম্পানির রেজাল্ট ভালো এসেছে, এগুলোর প্রভাব ছিল। আর নিফটি প্রাইভেট ব্যাংকও ডোমেস্টিক ক্রেডিট গ্রোথ এবং নিচের লেভেলে কেনার আগ্রহের কারণে বেশ স্থিতিশীল ছিল।
আপনি শুনছেন we learn investing সাথে ভারতীয় শেয়ার বাজারের সাপ্তাহিক বিশ্লেষণ। আচ্ছা, এবার একটু দেশের ভেতরের খবর, বিশেষ করে কোম্পানিগুলোর দিকে যদি নজর দিই, Q2 FY26, মানে এই অর্থবর্ষের দ্বিতীয় ত্রৈমাসিকের ফলাফল তো আসছে। এই সপ্তাহে কেমন ফলাফল দেখা গেল, ভালো মন্দ মিশিয়ে?
হ্যাঁ, বেশ কিছু কোম্পানির ফলাফল এসেছে এবং তাতেও ওই ডোমেস্টিক বনাম গ্লোবাল থিমটা কিন্তু বেশ স্পষ্ট। যারা মূলত ভারতের ডোমেস্টিক মার্কেটের উপর নির্ভরশীল, তারা মোটের ওপর ভালো ফল করেছে। যেমন ধরুন টাইটান কোম্পানি।
টাইটান, হ্যাঁ, ওদের রেজাল্ট তো খুব ভালো মনে হলো।
খুবই ভালো। কনসলিডেটেড নেট প্রফিট 59% বেড়েছে ইয়র অন ইয়র, প্রায় 1120 কোটি। রেভিনিউ বেড়েছে 22% ইয়র অন ইয়র। উৎসবের মরশুমের চাহিদাটা এখানে দারুণ সাহায্য করেছে, শেয়ারটাও বেড়েছে।
আর ভারতী এয়ারটেলের রেজাল্ট তো ভালো ছিল বলছিলেন, যদিও শেয়ারটা পড়েছে অন্য কারণে।
হ্যাঁ, এয়ারটেলের রেজাল্টও খুব ভালো ছিল। কনসলিডেটেড নেট প্রফিট 14% বেড়েছে কোয়ার্টার অন কোয়ার্টার, QOQ, প্রায় ৬,৭৯২ কোটি। অ্যাভারেজ রেভিনিউ পার ইউজার বা ARPU বেড়ে 255 হয়েছে। এটা কিন্তু খুবই পজিটিভ। শেয়ারটা পড়েছে ওই ব্লক ডিলটার জন্য, ফলাফলের জন্য নয়।
আচ্ছা, আর কোনো ভালো ফলাফলের উদাহরণ আছে?
নাইকার নেট প্রফিট দেখলাম 3.4 গুণ বেড়েছে, রেভিনিউ বেড়েছে 25% year on year। Torrent farmer profit 16% বেড়েছে। এরাও তো মূলত ডোমেস্টিক কনজাম্পশন স্টোরি।
তাহলে কাদের ফলাফল একটু নিরাশ করেছে? ল্যাগার্ডস কারা ছিল এই সপ্তাহে?
ইন্ডিয়ান হোটেলস বা IHCL এর ফলাফল বাজারের প্রত্যাশা পূরণ করতে পারেনি। শেয়ারটা রেজাল্টের পর প্রায় 5% পড়ে গেল, 5 মাসের সর্বনিম্ন স্তরে।
তাই নাকি? কেন?
ওদের যে কোর হোটেল বিজনেস, সেটার রেভিনিউ গ্রোথ ছিল মাত্র 6%। কারণ হিসাবে ওরা বলছে কম সামাজিক অনুষ্ঠান আর কিছু জায়গায় ভারী বৃষ্টি। প্রফিট আফটার ট্যাক্স বা PAT 3% কমেছে YoY, কারণ হায়ার ট্যাক্স ইনসিডেন্স ছিল।
ওহ আচ্ছা। আর পাওয়ার গ্রিড? ওদের ফলাফলও তো খুব একটা ভালো ছিল না।
না, পাওয়ার গ্রিডের PAT 4% কমেছে YoY, প্রায় ৩,৫৫০ কোটি। রেভিনিউ গ্রোথ ছিল খুবই কম, মাত্র 1.76% YoY। বাজারের এস্টিমেট মিস করেছে, শেয়ারটাও এরপর প্রায় 3% পড়েছিল।
আচ্ছা, এবার ওই ভারতী এয়ারটেল সিংটেল ব্লক ডিলটা নিয়ে আরেকটু বিস্তারিত বলুন। এটা তো শুক্রবার বাজারের একটা বড় ঘটনা ছিল, আর FII ডেটাকেও পুরো ঘেটে দিয়েছে।
হ্যাঁ, ঠিক। ৭ই নভেম্বর শুক্রবার সিঙ্গাপুরের টেলিকম জায়ান্ট সিংটেল তাদের হাতে থাকা ভারতী এয়ারটেলের 0.8% শেয়ার, যার বাজার মূল্য প্রায় 10,353 কোটি, সেটা ইনস্টিটিউশনাল ইনভেস্টার্সদের কাছে বিক্রি করে দেয়। এটা কিন্তু ওপেন মার্কেটে হয়নি, একটা ব্লক ডিলের মাধ্যমে হয়েছে।
এর তাৎক্ষণিক প্রভাব কি হলো? শেয়ার তো 4.5% পড়ল বললেন।
হ্যাঁ, শেয়ারটা প্রায় 4.5% পড়ে 2001 রুপিস 10 পয়সায় বন্ধ হয়। এটা শুক্রবার nifty 50 টপ লুজার ছিল। এর ফলে এয়ারটেলের যে ভালো Q2 ফলাফল, সেই খবরটা কিন্তু একদম চাপা পড়ে গেল।
আর FII flow data বিকৃত হলো?
হ্যাঁ, সেটা তো আমরা আগেই আলোচনা করেছি। আর বাজারে একটা সাপ্লাই ওভারহ্যাঙ্গের আশঙ্কা তৈরি হলো। মানে বিনিয়োগকারীরা ভাবছেন যে সিংটেল হয়তো আরও শেয়ার বিক্রি করতে পারে, যদিও সিংটেল সেটা বলেনি।
সিংটেল হঠাৎ বিক্রি করল কেন?
এয়ারটেলের ব্যবসায় কি কোনো সমস্যা দেখছে তারা?
না, সিংটেলের বক্তব্য অনুযায়ী এটা তাদের স্ট্র্যাটেজিক ক্যাপিটাল ম্যানেজমেন্ট এবং অ্যাসেট রিসাইক্লিং পলিসির অংশ। তারা এই টাকাটা অন্য স্ট্র্যাটেজিক গ্রোথ এরিয়া, যেমন ডিজিটাল ইনফ্রাস্ট্রাকচারে বিনিয়োগ করতে চায়। এয়ারটেলের ফান্ডামেন্টালস নিয়ে তারা কোনো প্রশ্ন তোলেনি।
বোঝা গেল। এই ডামাডোলের মধ্যেই শুক্রবার ইউএস ইন্ডিয়া ট্রেড ডিল নিয়েও কিছু ভালো খবর শোনা গেল। নীতি আয়োগ সিইও আর অর্থমন্ত্রী কিছু বলেছেন।
হ্যাঁ, এটা বেশ গুরুত্বপূর্ণ ডেভেলপমেন্ট। শুক্রবার নীতি আয়োগের সিইও এবং অর্থমন্ত্রী দুজনেই কিন্তু ইঙ্গিত দিয়েছেন যে বহু প্রতীক্ষিত বাইল্যাটারাল ট্রেড এগ্রিমেন্ট বা বিটিএতে এই মাসের শেষে একটা ব্রেকথ্রু আসতে পারে।
তাই নাকি? লক্ষ্যটা কি?
লক্ষ্য হল ২০৩০ সালের মধ্যে দ্বিপাক্ষিক বাণিজ্যকে ৫০০ বিলিয়ন ডলারে নিয়ে যাওয়া।
৫০০ বিলিয়ন ডলার! এটা তো বিশাল টার্গেট। এই খবরের টাইমিংটা কিন্তু বেশ ইন্টারেস্টিং। শুক্রবার যখন বাজার পড়ছে, তখন এই খবরটা আসা।
ঠিক। অনেকে মনে করছেন এটা ইচ্ছাকৃতভাবে একটা সেন্টিমেন্ট ব্যাকস্টপ হিসেবে কাজ করেছে। মানে যখন FIIs বিক্রি করছিল, তখন দেশীয় বিনিয়োগকারীদের কেনার জন্য একটা পজিটিভ কারণ জুগিয়েছে এই খবর। বাজারের পতনকে হয়তো কিছুটা হলেও রুখতে সাহায্য করেছে।
হতে পারে। তাহলে we learn investing পক্ষ থেকে যদি এই পুরো সপ্তাহের বাজারের একটা সারসংক্ষেপ টানি, বাজার টানা তৃতীয় সপ্তাহ পড়ল, কিন্তু একে আপাতত একটা হেলদি কনসলিডেশন হিসেবেই দেখা হচ্ছে। এআইস বিক্রেতা হলেও ডিআইআইসদের বিপুল কেনাকাটা, মানে প্রায় ১৩,০০০ কোটির বেশি নেট বাইং, বাজারকে কিন্তু বড় পতন থেকে বাঁচিয়েছে।
একদম। Bharti এয়ারটেলের ব্লক ডিল একটা বড় ঘটনা ছিল, যা সাময়িকভাবে শেয়ারের দাম আর FIIs ডেটাকে প্রভাবিত করেছে। sectoral rotation এ ডোমেস্টিক ফেসিং সেক্টর যেমন পিএসইউ ব্যাংক, অটো ভালো পারফর্ম করেছে, আর গ্লোবাল ফেসিং সেক্টর যেমন IT, metal চাপে ছিল।
আর শেষে ইউএস ইন্ডিয়া বাণিজ্য চুক্তির আশা কিছুটা হলেও সেন্টিমেন্টকে সাপোর্ট দিয়েছে।
ঠিক, এটাই মোটামুটি এই সপ্তাহের ছবি।
চমৎকার সারসংক্ষেপ। এবার তাহলে সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশে আসি। আগামী সপ্তাহের জন্য স্ট্র্যাটেজিক আউটলুক কি? বিনিয়োগকারীদের ঠিক কিসের ওপর নজর রাখা উচিত? প্র্যাকটিক্যাল টিপস কি হবে we learn investing পক্ষ থেকে?
দেখুন, আগামী সপ্তাহে বাজারের নজর থাকবে মূলত একটাই বিষয়ের উপর, সেটা হলো ভারতের অক্টোবর মাসের সিপিআই বা রিটেল ইনফ্লেশন ডেটা। এটা আসছে ১২ই নভেম্বর, মানে বুধবার।
cpi data, আচ্ছা। এটার গুরুত্ব কি? আর বাজার কি আশা করছে, মানে এক্সপেকটেশনটা কি?
গুরুত্ব অপরিসীম, কারণ বাজার আশা করছে একটা রেকর্ড কম মুদ্রাস্ফীতির পরিসংখ্যান। বিভিন্ন পোল বা সার্ভে যা বলছে, তাতে এটা 0.4% থেকে 0.6%-এর মধ্যে থাকতে পারে। রয়টার্স পোল তো বলছে 0.48%। সেপ্টেম্বরে এটা ছিল 1.54%।
0.4% থেকে 0.6%, এতটা কম!
কারণ কি?
কারণ মূলত তিনটে। এক, গত বছর অক্টোবরের হাই বেস এফেক্ট ছিল, মানে গত বছর এই সময় ইনফ্লেশন বেশি ছিল। দুই, খাদ্যদ্রব্যের দাম, বিশেষ করে পেঁয়াজ, টমেটো, আলুর দাম বেশ খানিকটা কমেছে ছেঁকে এনে। আর তিন, সেপ্টেম্বরে যে 375টা পণ্যে GST কমানো হয়েছিল, তার প্রভাবটাও এবার পুরোপুরি দেখা যাবে।
যদি মুদ্রাস্ফীতি সত্যি 1%-এর নিচে বা ধরুন 0.5%-এর কাছাকাছি আসে, তাহলে এর ইম্প্যাক্ট কি হতে পারে বাজারে?
এটা রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়া বা RBI এর জন্য ডিসেম্বরের মনিটারি পলিসি কমিটি বা MPC মিটিংয়ে রেট কমানোর দরজাটা খুলে দেবে। RBI এর ইনফ্লেশন টার্গেট 4% আর তাদের নিজেদের শেষ ফোরকাস্ট ছিল 2.6%। ইনফ্লেশন যদি তার থেকেও এতটা নিচে নেমে আসে, তাহলে রেট কাটের সম্ভাবনা কিন্তু খুব জোরালো হবে।
আর সেটা হলে তো ব্যাংকিং, অটো, রিয়েল এস্টেটের মতো রেট সেন্সিটিভ সেক্টরের জন্য বিরাট পজিটিভ খবর। এটাই কি তাহলে বাজারের এই কনসলিডেশন ভাঙার ট্রিগার হতে পারে?
হবার সম্ভাবনা কিন্তু প্রবল। এই ডেটার দিকেই এখন সবাই তাকিয়ে থাকবে। এটা একটা বড় পোটেনশিয়াল ট্রিগার।
আচ্ছা, এর পাশাপাশি টেকনিক্যাল লেভেলগুলো তো দেখতে হবে। নিফটি আর ব্যাংক নিফটির সাপোর্ট রেজিস্ট্যান্স কোথায়?
হ্যাঁ, অবশ্যই। নিফটির জন্য 25,500 থেকে 25,300 এখন খুব গুরুত্বপূর্ণ সাপোর্ট জোন। শুক্রবার কিন্তু এই লেভেলটা রক্ষা পেয়েছে। এর নিচে গেলে পতন বাড়তে পারে। আর ওপরে রেজিস্ট্যান্স রয়েছে 25,800 থেকে 25,850 অঞ্চলে। এই লেভেলটা পেরোলে আবার আপট্রেন্ড শুরু হতে পারে।
আর ব্যাংক নিফটির জন্য?
ব্যাংক নিফটির জন্য সাপোর্ট 57,500 থেকে 57,300 আর রেজিস্ট্যান্স 58,000 থেকে 58,500।
তাহলে আগামী সপ্তাহের জন্য বিনিয়োগ কৌশলটা কি হওয়া উচিত এই পরিস্থিতিতে?
দেখুন, যেহেতু আন্ডারলাইং ডোমেস্টিক ইকোনমি বেশ শক্তিশালী দেখাচ্ছে এবং এই পতনটাকে এখনও পর্যন্ত কনসলিডেশন হিসেবেই দেখা হচ্ছে, তাই আমার মনে হয় ভালো মানের লার্জ ক্যাপ এবং সেক্টরাল লিডার স্টকগুলোতে এই ডিপসে ধীরে ধীরে বিনিয়োগ বা অ্যাকিউমুলেট করার সুযোগ হিসেবে দেখা যেতে পারে, মানে buy on dips strategy.
Sector ভিত্তিক কৌশলের ক্ষেত্রে কি ওই বারবেল অ্যাপ্রোচটাই বজায় রাখা ভালো, মানে ডোমেস্টিক বনাম গ্লোবাল?
হ্যাঁ, আমার মতে সেটাই এখনকার জন্য নিরাপদ কৌশল। ডোমেস্টিক ফেসিং সেক্টরস যেমন PSU banks, private banks, auto, infrastructure এগুলোর উপর বেশি মনোযোগ দেওয়া যেতে পারে, কারণ এরা অভ্যন্তরীণ অর্থনীতি এবং সম্ভাব্য রেট কাট থেকে বেশি লাভবান হতে পারে।
আর গ্লোবাল ফেসিং সেক্টরগুলো?
IT, metals, ওই সেক্টরগুলো, মানে IT, metals, chemicals, এগুলোর ক্ষেত্রে আমেরিকার ওই ডেটা ফগ না কাটা পর্যন্ত একটু সতর্ক থাকা বা আন্ডারওয়েট থাকাই হয়তো ভালো, কারণ অনিশ্চয়তাটা এখনও কাটেনি।
বোঝা গেল।
আগামী সপ্তাহে আর কোনো গুরুত্বপূর্ণ ঘটনা বা আর্নিংস বাকি আছে?
হ্যাঁ, Q2 earning সিজনের প্রায় শেষ পর্যায়ে চলছে। ১০ নভেম্বর, মানে সোমবার, ONGC, Bajaj auto, আইসার মোটরসের রেজাল্ট আছে। ১২ নভেম্বর টাটা স্টিল আর ১৪ নভেম্বর টাটা মোটরস এবং মারিকোর রেজাল্ট আসবে।
ডিভিডেন্ড এক্স ডেটও আছে মনে হয়?
হ্যাঁ, ১০ নভেম্বর পাওয়ার গ্রিডের আছে, ৪.৫ টাকা, আর ওএনজিসিরও আছে।
আচ্ছা, অনেক ধন্যবাদ এত বিস্তারিত এবং গভীর বিশ্লেষণের জন্য। আশা করি we learn ইনভেস্টিংয়ের এই আলোচনা আমাদের শ্রোতাদের বাজারের পরিস্থিতি বুঝতে এবং আগামী সপ্তাহের জন্য একটা সুস্পষ্ট পরিকল্পনা করতে সাহায্য করেছে।
ধন্যবাদ।
অবশ্যই মনে রাখবেন, বিনিয়োগ সংক্রান্ত কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে নিজের গবেষণা করা বা আপনার ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজারের সাথে পরামর্শ করা কিন্তু আবশ্যক। আমরা শুধু তথ্য বিশ্লেষণ করি, কোনো রেকমেন্ডেশন দিই না।
একদম। We learn investing YouTube চ্যানেলের সাথে থাকার জন্য আপনাদেরও ধন্যবাদ। শেষ করার আগে একটা প্রশ্ন রেখে যাই শ্রোতাদের ভাবনার জন্য। Domestic Strength বনাম গ্লোবাল রিস্ক, এই টানাপোড়েনে আগামী সপ্তাহের cpi data ই কি নির্ণায়ক হবে, নাকি বাজার আরও কিছুদিন এই কনসলিডেশন ফেজের মধ্যেই কাটাবে? আপনার কি মনে হয়? ভাবুন। ধন্যবাদ।